ভালোবাসি যাকে তা নিষিদ্ধ অসুখে এক নৌকা পোহালে পাখি বলে তেরে খাই তেরে খাই, পোহালে পাখি বলে তেরে খাই তেরে খাই, রাত পোহালে।
So hi guys, welcome back to my YouTube channel dj choton vlog. তো আজকে অনেকদিন বাদে ভিডিও নিয়ে আসছি প্রোগ্রামের। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে, কারণ হচ্ছে তোমাদেরকে সাথে এতদিন অর্কেস্ট্রা, ডিজে, বাউল এই সমস্ত প্রোগ্রামগুলো শেয়ার করেছি। তো আজকে যে প্রোগ্রামটা হচ্ছে এটা হচ্ছে ব্যান্ডের প্রোগ্রাম, আর একই দিনে 4টে ব্যান্ডের প্রোগ্রাম আছে। তো সেটারই সেট আপ যাচ্ছে। তো ওখানে যা দেখাবো তোমাদেরকে কী কী সেট আপ লাগানো হচ্ছে না হচ্ছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে হচ্ছে আজকে আমরা সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা বলতে রাত্রি হয়ে গেছে, 8টা 8:30 বাজে। এখন আমরা মালপত্র নিয়ে যাচ্ছি। আর প্রোগ্রামটা হচ্ছে বাউল স্কুল মাঠে প্রোগ্রামটা হবে। আর এখানে কালকে পঙ্কজদা আসবে অপারেটিং করতে। তো কালকে দিনের বেলা তো তোমাদেরকে দেখাবো, প্রোগ্রামও দেখাবো, আর কী কী সেট আপ লাগছে আর কী লাইট ফাইট থাকছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর আমি এখন চ্যানেলে ভিডিও খুবই কম দিচ্ছি, কারণ ভিডিও করছি না, আর প্রচণ্ড গরম, তো গরমে এনার্জি আসে না। তো চলো আজকের প্রোগ্রামটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। আর আমাদের গাড়িতে মালপত্র লোড হচ্ছে, ওইদিকে দেখতে পাচ্ছ সব লোড করছে। আর এখানে সেট আপ যাচ্ছে। আর এখন ভিডিও দিব আমি তোমাদের জন্য, যে তোমরা অনেকদিন ধরে কমেন্ট করছিলে যে কর্ডলেসের ব্যাপারে, সেই ভিডিওটাও আমি তোমাদের সাথে শেয়ার করব, খুব তাড়াতাড়ি আসবে। তো মালপত্রগুলো লোড হোক, সোজা স্কুলে ওখানে মালপত্র নিয়ে গিয়ে দেখাবো। রাত্রি হয়ে গিয়েছে, রাত্রে সেরকম কিছু দেখাতে পারবো না, তো আমি কাল সকালে ভিডিও করে তোমাদেরকে দেখাবো। আনলোড করার, সেটিং করার এগুলো হয়তো দেখাতে পারবো না, কালকে তোমাদেরকে আমি ফ্রেশভাবে দেখিয়ে দিব। তো চলো দেখা হচ্ছে কালকে সোজা। আর আমাদের অপারেটর বাবু পঙ্কজ দা দেখো লাইটের পেটি নিয়ে আসছে, পুরো হাঁপিয়ে গেছে। আর প্রচণ্ড রোদ গরম, স্বাভাবিক ব্যাপার।
তো ফাইনালি আমরা মনিটর আর বাকি যে সমস্ত জিনিসগুলো ছিল সেগুলো নিয়ে ঢুকে পড়লাম, কারণ কাল রাতে এক গাড়িতে সম্পূর্ণ মাল আসেনি। তো আজকে আমরা দিনের বেলা সকালে সেই মালপত্রগুলো নিয়ে ঢুকলাম।
একটা মেশিন খাবে, একটা মেশিন খাবে। আর জিনিস হয়ে গেছে। করতে লাগবে, এই লাইনটা কাট যা। এই কেবলগুলো বার করে দাও। বার করলাম তো, লাইন নেওয়া হয়নি তো। এই লাল কার্ডটা বার কর, এই কেবলটা বার কর, সব কেবল বার কর।
ওই এক নম্বর লিস্টে রেখে দাও। এক নম্বরটা তাহলে লাগা লাগবে।
ওকে বল আমাদের লাইনটা খুলে দিতে বল।
2 3 লাগান।
আরে হোক, কিচ্ছু হবে না, আমাদের লাইনটা খোল।
2 3 দিলাম যে তোমাদের কমিটিকে।
হ্যাঁ সব খোল।
Hello, hello, check, check, hello, check, check, testing, hello, check, check.
তো আমি এখন স্কুলে ঢুকছি, আর তোমরা বলছো বারবার হয়তো ভাবছো গেঞ্জি পরে কেন, অ্যাকচুয়ালি প্রচণ্ড গরম, গরমে শার্ট পরতে ইচ্ছে করছে না। আর সবার জন্য দেখতে পাচ্ছ ফুটি নিয়ে যাচ্ছি, 5-6টা ফুটি নিয়েছি। আর ওদিকে পঙ্কজ দা সাউন্ড টেস্টিং করছে, আমি স্কুলে ঢুকে গিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ যে আমরা 7 পিস মনিটর দিয়েছিলাম, ঠিক আছে? মানে টোটাল ওখানে 6 পিস দিয়েছি, আর একজোড়া ভোকাল মনিটর দেওয়া আছে, আর তোমার 4টে হ্যান্ডসের জন্য দেওয়া আছে। আর এক পিস যে এক্সট্রা ছিল সেটা একটা বেসের সাথে তোমার হচ্ছে সাইড ফিল দেওয়া ছিল ড্রাম সেটের জন্য, ঠিক আছে? সেটা দেখাচ্ছি তোমাদেরকে। এখানে দেখতে পাচ্ছ এক জোড়া সিঙ্গেল মনিটর দিয়ে আর এক জোড়া পিওরিওর 2242-এর বেস দিয়ে, ঠিক আছে? তো সাইড ফিল দেওয়া ছিল, মনিটর দেওয়া ছিল ওটা ব্যান্ডের মানে ড্রাম সেটের জন্য শুধু, ঠিক আছে? আর এখানে লাইট বলতে দুজোড়া সার্ফি লাগানো হয়েছে, আর তোমার 10টা পার লাইট লাগানো হয়েছে এখানে সিঙ্গেল স্ট্যান্ডে পেছন থেকে, আর সামনে থেকে তোমার স্ট্যান্ডে 4টে করে পার লাইট মারা হয়েছে, ঠিক আছে? লাইট সেরকম কিছু ছিল না। আর অ্যাকচুয়ালি আমার মোবাইলের সাউন্ড রেকর্ডিংটা অতটা ভালো না, তোমরা জানো। তো যতটা হচ্ছে আমি দেখানোর চেষ্টা করছি সাউন্ড টেস্টিং। আর ব্যান্ডের যে প্রোগ্রাম সেটা হচ্ছে আমাদের জ্যাক দিয়ে রেকর্ডিং করা, আমি সেটা তোমাদেরকে শোনাবো, ঠিক আছে?
আর এখানে স্টেজে দেখতে পাচ্ছ পঙ্কজ দা এবং অজয় দা মিলে ওরা যে কেবিলগুলো, সে মাইক্রোফোনের কেবিল টেবিলগুলো ফেলানো হচ্ছে, কারণ যে তোমার ড্রাম সেটটা ছিল সেই ড্রাম সেটটা টেস্টিং হবে, গিটার ইনস্ট্রুমেন্ট যেগুলো হয়, ঠিক আছে, তো ওগুলো বিকেলের মধ্যে টেস্ট করা হবে। যেহেতু 4টে ব্যান্ডের প্রোগ্রাম একসাথে হবে, একসাথে বলতে 1 ঘন্টা করে এক একটা ব্যান্ডের প্রোগ্রাম হবে, তো আগে থেকে সব টেস্টিং করা হচ্ছে।
তো আমাদের মালপত্র সেট আপ টোটাল কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন আপাতত বসে আছি তোমার ব্যালেন্স করার জন্য, ড্রামের ব্যালেন্স ট্যালেন্স হবে, ইনস্ট্রুমেন্টের ব্যালেন্স হবে শুধু। আর
আর এখন প্রায় 1:30 পার হয়ে গিয়েছে, আমাদের এখনও স্নান খাওয়া দাওয়া হয়নি। তো আর প্রচণ্ড গরম, গরমে আমি শার্ট বা গেঞ্জি কিছু পরতে পারছি না। আমি কেন, যারা আছি আমাদের মধ্যে কেউই ওরকমভাবে পরতে পারছে না, প্রচণ্ড গরম। তো আমরা এখানে কাজটা শেষ করে তারপরে স্নান খাওয়া দাওয়া করবো একবারে। আর আমি তোমাদেরকে অ্যাম্পলিফায়ার দেখিয়ে দিচ্ছি যে এখানে আমাদের 3000-এর 3টে ইউজ হচ্ছে, ঠিক আছে, স্টুডিও মাস্টারের, তো মনিটরের টনিটরের জন্য। আর এখানে আমাদের র্যাক বক্স, আর এটা আমাদের 5 কিলো স্ট্যাবলাইজার। আর একটা আমরা এখানে দেখতে পাচ্ছ ডডের অ্যালিসাস আছে, ডডের ইকুয়ালাইজার আছে, ডিবিএক্সের গ্রাফিক্স আছে। আর এখানে একটা স্টুডিও মাস্টারের 4K machine আছে, ঠিক আছে। আর এদিকে তোমার হচ্ছে মিক্সচার বলতে আমরা সাউন্ড ক্যাপের দুটোই হচ্ছে সিগনেচার 22 ইউজ করছি। আর এনএক্স অডিওর যে মাইক্রোফোন মানে কর্ডলেস সেটা ইউজ হচ্ছে। আর এখানে বসের DD3 হচ্ছে, দুটো DD3 use করছি আমরা। আর এখানে দুটো মিক্সচার ইউজ করার কারণ হচ্ছে ব্যান্ডের প্রোগ্রাম, বুঝতেই পারছো, তো অনেকগুলো চ্যানেলের দরকার। আর এখানে আমরা দুটো ডাইনাটেক ইউজ করছি। তো এদিকে আর এক্সট্রা লাইটের জন্য একটা স্ট্যাবলাইজার। আর এদিকে তোমার সাউন্ড বলতে এখানে আমাদের যে 22 26 আর 22 42 যে বেস, জোড়া বেস আছে। আর টপে আছে হচ্ছে তোমার হচ্ছে 22 26। আর এক্সট্রা আমরা পপের লো বসিয়েছি, ঠিক আছে, দুই জোড়া দেখতে পাচ্ছ।
তো এখন হচ্ছে তোমার হলো সাউন্ড টেস্ট চলছে, সাউন্ডের ব্যালেন্স চলছে ড্রামের, আর পঙ্কজ দা অপারেটিং করছে।
তারে কি দিয়ে জুগাই, তারে কি দিয়ে জুগাই, তারে কি দিয়ে জুগাই। বুদ্ধি গেল শুদ্ধি গেল, আমার বুদ্ধি গেল শুদ্ধি গেল, নাম হলো রে পেটুক সাই, নাম হলো রে পেটুক সাই। সবাই রাত পোহালে পাখি বলে তেরে খাই তেরে খাই, রাত পোহালে পাখি বলে তেরে খাই তেরে খাই, রাত পোহালে পাখি বলে দে খাই দে খাই।
ভেবে দেখেছো কি তারারা যত আলো বর্ষ দূরে, আরো দূরে, তুমি আর আমি যাই কমে সরে সরে। ভেবে দেখেছো কি তারারা যত আলো বর্ষ দূরে, আরো দূরে, তুমি আর আমি যাই কমে সরে সরে।
Thank you, thank you so much. সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তো আমি সব ব্যান্ডের ভিডিও করতে পারিনি, আমি 3টে ব্যান্ডের ভিডিও করেছি জাস্ট। তো এটা দ্বিতীয় নাম্বার ছিল। আর এর আগে যে প্রোগ্রামটা ফিমেলের যে মেয়েটা গান করলো সেটা হচ্ছে থার্ড নম্বরে ছিল, আর প্রথমে যেটা দেখিয়েছি ওটা ফার্স্ট নম্বরে ছিল। তো লাস্টের ব্যান্ডের প্রোগ্রামটা আমি দেখাতে পারিনি। তো আজকে ভিডিওটাতে এই পর্যন্তই। তো জানি না কতটুকু দেখাতে পারলাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে।